স্টার্ট।
নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি হাওড়া জেলার অন্তর্গত উদয়নারায়ণপুর ব্লকে। আজকে উদয়নারায়ণপুর ব্লকের আমাদের ব্লক দ্বিতীয় ব্লক সম্মেলন আজকে সফলভাবে রূপদান করলো, সফলতা পেল এবং এই উদয়নারায়ণপুর ব্লকের প্রায় এক শতাধিক কর্মচারীদের সমন্বয় উপস্থিতিতে আজকে আমরা এখানের উদয়নারায়ণপুরের ব্লক কমিটি গঠন হয়েছে এবং 21 জনের একটি ব্লক কমিটি গঠিত হয়েছে। এখানে প্রত্যেকটা সমিতি থেকে একজন করে প্রতিনিধি নিয়ে মোট 21 জন ব্লক কমিটি এসেছেন এবং সর্বসম্মতিক্রমে আজকে ব্লক কমিটিতে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন দীনেশ মণ্ডল এবং সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন প্রতাপ কুমার পাঁজা সহ 21 জনের মোট কমিটি গঠন হয়েছে। এবং আগামী দিনে আমাদের হাওড়া জেলায় উদয়নারায়ণপুর ব্লক একটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে আমাদের সংগঠনে, এই কথা বলে এবং সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেককে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি রাজ্য কমিটির পক্ষ থেকে এবং আমাদের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার। এবং আগামী দিনে আপনাদের নেতৃত্বে আমাদের হাওড়া জেলা কমিটি আরও বেশি উদ্বুদ্ধ হতে পারবে এবং আমাদের রাজ্য কমিটি যে ডাক দেবে তৎসহ আমাদের হাওড়া জেলা কমিটি যে ডাক দেবে তাতে আমরা বিশেষভাবে আপনাদেরকে পাবো, এই আশা রেখে আজকের যে উদয়নারায়ণপুর ব্লকের যে ব্লক সম্মেলন সেটা সার্বিকভাবে সফলতা অর্জন করলো। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে সমবায় অভিনন্দন জানাচ্ছি।